harekrishna, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। সদ্য গৌর ভক্তবৃন্দগণ, আপনারা সবাই অবগত আজ হচ্ছে উল্টো রথযাত্রা। তো এই উল্টো রথযাত্রার দিন যে কাজগুলো আমাদের অবশ্যই করণীয় এবং বর্জনীয় সেটা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকুন। তো শাস্ত্রে বলছে জগন্নাথ দেবের রথের দিন অবশ্যই অবশ্যই যে খাবারগুলো সম্পূর্ণভাবে নিষেধ তাদের মধ্যে অন্যতম হচ্ছে কমলি শাক। তো শাস্ত্রে বলছে কমলি শাক গ্রহণ করলে ভগবান জগন্নাথ দেব খুবই রাগান্বিত হয় এবং কৃষ্ণ ভক্তি নাশ হয়। তাই আমাদেরকে অবশ্যই অবশ্যই কমলি শাক খাওয়া বর্জন করতে হবে রথের দিন। এছাড়া আর একটা শাকের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে পুঁই শাক। তো রথের দিন যদি কেউ পুঁই শাক গ্রহণ করেন তাহলে তার পরিবারে অসুখ বিসুখ এবং বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই শাস্ত্রে এই পুঁই শাক খাওয়ার কথা নিষেধ করা হয়েছে। অবশ্যই আপনার রথের দিন পুঁই শাক খাবেন না। আর যে খাবারটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা যারা আমিষ আহার করেন তারা অবশ্যই এই দিনে আমিষ আহার করবেন না। শাস্ত্রে বলছে যদি কেউ আমিষ আহার করে তাহলে তার বিপরীত ফল ডেকে আসতে পারে। তো অবশ্যই আমাদের রথে দর্শন করতে হবে এবং রথে যে ভগবানের দড়ি অবশ্যই আমাদেরকে স্পর্শ করতে হবে। তো শাস্ত্রে বলছে এই উল্টো রথ উল্টো রথ এবং প্রথম যে রথ এবং উল্টো রথের এই যে সময়টা, এই সময়টা হচ্ছে খুবই মহামূল্যবান সময় এবং অতি পবিত্র সময়। এই সময়ে যদি আমরা শাস্ত্রে যেটা বলা হয়েছে সেটা যদি আমরা পালন করি তাহলে আমাদের ভাগ্যের চাকা যদি বন্ধ থাকে তাহলে সেই ভাগ্যের চাকাও আমাদের সুসম্পন্ন, অর্থাৎ আমাদের চাকা ভাগ্যের চাকা খুলে যেতে পারে ভগবানের যে নির্দেশগুলো আমাদেরকে দিয়েছেন সেগুলো পালন করার মাধ্যমে। তো সাধারণত ভগবান বছরে এই দুইটা দিন তিনি রাজপথে বের হন। প্রভু জগন্নাথ দেবের চোখের পাপড়ি নেই, উনি সব সময় তাকিয়ে থাকেন যে কে কি করতেছে। আমরা এতই অধপতিত যে যারা ভগবানের মন্দিরে যারা আমরা ভগবানের মন্দিরে ভগবানকে দর্শন করতে যাই না, তো প্রভু জগন্নাথ তিনি দুই দিন এই প্রথম রথ এবং উল্টো রথে তিনি বের হন রাজপথে সেই অধপতিত ভক্তদেরকে, অধপতিত জীবদেরকে উদ্ধার করার জন্য।
তো আমরা যদি সেই দিন, এই দুইটা দিন ভগবান প্রভু জগন্নাথের সেবা করার চেষ্টা করি, ভগবানের দৃষ্টিতে যদি আমরা পড়ি, তাহলে এটাই হবে আমাদের শেষ জন্ম, অর্থাৎ আমাদের আর কোনো জন্ম হবে না। তো এই যে জন্ম মৃত্যু জরা ব্যাধি আমরা যে দুঃখ কষ্ট ভোগ করতেছি, সেটা অনেক কষ্টের বিষয়। তো আমরা এই দুঃখ থেকে পরিত্রাণ লাভ করতে পারি প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা অংশগ্রহণ করে দড়ি টানার মাধ্যমে এবং দড়ি স্পর্শ করার মাধ্যমে। তো এভাবে আমরা জগন্নাথের কৃপা লাভ করতে পারি। এটা এতই মহিমান্বিত যে সেটা কল্পনা করা যায় না। যেটা আমরা দেখতে পাইছিল জয়পতাকা স্বামী গুরু মহারাজ একবার বিদেশে যখন তিনি রথযাত্রা অনুষ্ঠান করতেছিলেন, তিনি দেখতে পাচ্ছেন একটা মাতাজি, তার হাতে একটা বেগ ছিল, তিনি ইতস্তত ভোগ করতেছেন, হ্যাঁ, এই যে তিনি রথের দড়িটা ধরবেন কি ধরবেন না। তখন গুরু মহারাজ বললেন যে মাতাজি, আপনি এই আপনার মাংসের বেগটা দূরে রেখে আপনি হাত মুখ সুন্দরভাবে ধুয়ে প্রভু জগন্নাথ দেবের রথের দড়ি স্পর্শ করুন, আপনার মানব জন্ম সার্থক করুন। দেখুন গুরু মহারাজ কত অন্তর্যামী এবং কত কৃপালু, তিনি সেই মাতাজিকে হ্যাঁ রথের দড়ি স্পর্শ করার সুযোগ করে দিলেন এবং তার এই মানব জন্ম তিনি সার্থক করলেন। তো আপনারা সবাই অবশ্যই অবশ্যই রথে অংশগ্রহণ করবেন, রথে ভগবানের সেবা করার চেষ্টা করবেন এবং ভগবানের যে প্রিয় ফল হ্যাঁ আপনারা দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় ফলগুলো হচ্ছে আম, কাঁঠাল, তারপরে হচ্ছে লটকন এবং অবশ্যই অবশ্যই কলা চিনি দিবেন। হরিবল।